হ্যালো এভরিওয়ান, তো চলো জগন্নাথ দেবের মন্দিরটাতে যে গেলাম দীঘার, তো সেই মন্দিরটা কেমন ঘুরলাম না ঘুরলাম, ভেতরে কি কি আছে সবটাই কিন্তু ভিডিও করতে পারছি। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি।
তো দেখো ওখান থেকে স্নান দান করে আইসে তারপরে হচ্ছে গিয়ে ঘুমায় পড়ছিলাম, এখন সন্ধ্যা লেগেছে। এখন আমরা যাচ্ছি মন্দিরে, মন্দির ঘুরতে। মন্দিরটা ভাবছিলাম দিনের বেলা ঘুরবো, মন্দির যাইতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে এই শাড়িটা শাড়িটা পরবো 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 করে পরাই হচ্ছিল না, তো আজকে পরবো। হুম, এদিক না, চলো আসো বাবা। বাবা আমি টিপ আনতে ভুলে গেছি, কাজল দিয়ে টিপ করছি হালকা করে। ভ্যানে উঠবো, ভ্যানে। বাবা তখনও দুপুরবেলা গেছি সমুদ্রের পাড়ে ভ্যানে করে, এখনো যাচ্ছি। ভালোই লাগে ভ্যান গুলাতে উঠতে। এত নেশা হয়ে গেছে না, সারা রাত্রি ট্রেন, তারপরে ট্রেনের থেকে নাইমে আবার ট্রেন, তারপরে এই ট্রেনের থেকে নাইমে নিয়ে এই স্নান করা, তারপরে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া, মানে রোদের মধ্যে আর ভাল লাগছে না, এনার্জি পাচ্ছি না।
ওটা যদি কালকে খোলা থাকতো,
এখন আর মনে হচ্ছে না যে কোথাও যাই, মনে হচ্ছে যেন ঘুমাই। কালকের থেকে একটু রেস্ট পাওয়া যাবে।
ওরা খোলা থাকলে আজকে ওগুলাই করতাম।
এই যে বল আছে তো,
এই যে এই যে এই যে।
এই যে দেখো এখন আসলাম জগন্নাথ দেবের মন্দিরে, দীঘাটায় আর কি। এখনো পর্যন্ত ভিতরে যাই নাই, চলো এখন যাবো।
এটাকে সুন্দর লাগছে।
জল খেতে গেল। এই যে দেখো মন্দিরটা একদম কাছ থেকে, এত সুন্দর পরিবেশ, একদম শান্ত শিষ্ট, আস্তে আস্তে খোল করতাল বাজতেছে, খুব ভালো লাগতেছে একদম। সারাদিন এত ক্লান্তি গেছে, এখন এত আরাম লাগতেছে কিনা এসে, একটু পুরাই একদম মানে অবস্থা খারাপ, কাহিল হয়ে গেছে পুরা। না বাবা, এই বাস ট্রেন এটা ওইটা করতে করতে বাসে উঠে নাই এখনো, ট্রেন অটো রিক্সা। ভিতরে তোমরা ভিডিও করতে দিবে না, চলো দেখি কি হয়। তো সবাই ভিডিও করতেছে দেখতেছি, ভিডিও করতে মানে এখনো দেয়। চলো তুমি ধরো মোবাইলটা, আমি তো দেখাইতেই পারছি।
জয় বজরংবলী।
অসাধারণ অসাধারণ, তোমরা যারা যারা এখনো আসো নাই মন পুরা ঠান্ডা হয়েছে, শান্তি হয়েছে। এটাই কি দিনের বেলা?
ও হাত ছাড়ো না, ও হাত ছাড়ো না, যাও যাও। তারপর তুই যখন নিয়ে যাবি।
কোনো
দর্শন ওখানটা।
প্রথমে দুটা মন্দিরে ঢুকে এখন বেরোলাম, এখন তিন নাম্বার মন্দিরটাতে যাব। চলো। আর এত সুন্দর বানাইছে, পুরীতে কারা কারা গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি তো পুরীতে যাই নাই, আমি পুরীর মন্দির দেখিও নাই যে কীরকম। তবে হচ্ছে গিয়ে ওখানে প্রায় অনেক লোকই বলছিল যে একদমই পুরীর মন্দিরটার মতনই, একদম সেম ওরকমই বানাইছে আর কি। আসলেই খুবই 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 সুন্দর বানাইছে। তোমরা যারা যাও নাই তারা অবশ্যই গিয়ে ঘুরে আসবা, যারা মন্দির দর্শন করতে ভালোবাসো, তীর্থ করতে ভালোবাসো আর কি। তো এখনও সম্পূর্ণ কাজ কমপ্লিট হয় নাই। আর এই জায়গাটা এই জায়গাটা যে এত সুন্দর, আমাদের তো দীঘা আসার কোনো প্ল্যানই ছিল না। তবে হচ্ছে আমরা কলকাতায় আসলাম, তো কলকাতায় একদিন আমাদের কোনো কাজ ছিল না, তো সেটার জন্য ভাবলাম যে একদিনের মধ্যে এই মন্দিরটা তো ঘোরা হয়ে যাবে, এই মন্দিরটা ঘুরে যাই। তবে আসাটা মানে একদম সার্থক আমাদের, সত্যি খুবই ভালো করছি আমরা এসে।
মেইন ঠাকুরগুলোকে তো তোমাদেরকে দেখাইলামই, খুবই সুন্দর ছিল। মানে এখানে এসে না একদম মন প্রাণ পুরো শান্তি হয়ে গেল। আর এখন বাইরে বেরোচ্ছি মেন মন্দিরের থেকে আর কি। এগুলো আর অনেক ছোট ছোট মন্দির, তারপরে ঠাকুরের প্রতিমা এই যে এরকম কালো কালোভাবে বানানো। তো চারপাশটায় মানে অনেক ছোট ছোট ঠাকুর ছিল ওগুলো, তবে অনেকগুলোই ঠাকুর আমি বুঝতে পারছিলাম না কি ঠাকুর। একটা যেমন বুঝতে পারছি বজরংবলী ঠাকুর ছিল, তারপরে অনেকগুলো ঠাকুর না ওই যে তিরুপতি বালাজি থাকে যে সেরকম ঠাকুর ছিল। তো যাই হোক, তোমরা যারা যারা বুঝতে পারছো বা আসছো অবশ্যই কমেন্ট করে জানাবা যে ওগুলো কী ঠাকুর ছিল। আর এই জায়গাটায় জানি না, এই রুমটাতে হয়তো আরও ঠাকুর বসানো হবে।
ওরে বাবা।
এখানে সবাই আপাতত ফটো ভিডিও করতেছিল, অনেক লাইট ছিল, খুবই ভালো লাগতেছিল। তো তারপরে আমরা ওখান থেকে
তো গাইস এই যে মন্দির ঘুরে টুরে চলে আসলাম। আমি চা খাইলাম, রিয়ানের বাবা ফুচকা খাইলো, রিয়ান চকলেট খাইলো। সন্ধ্যাবেলা আর সেরকম কিছু খাওয়া হয় নাই, কারণ কি তাড়াতাড়ি এখন খাওয়া দাওয়া করে নিয়ে শুয়ে পড়বো। কালকে অনেক সকালবেলায় উঠতে হবে, স্নান টান করে রেডি হয়ে সমস্ত কিছু গুছাই নিয়ে তারপরে আবার চলে যাবো কলকাতা। এতটুকুই ছিল দীঘা ঘোরার প্ল্যান আমাদের আর কি। এই যে দেখো ঘরের রুমটার অবস্থা খুবই খারাপ, এদিকে জামা কাপড়ে ভর্তি। আমি এগুলা খাবো নিয়ে খাওয়া দাওয়া করে বসে পড়বো। চলো টাটা, গুড নাইট।